ট্রেনের সময় বদল নিয়ে ক্ষোভ। তিস্তা তোর্সা এক্সপ্রেসে যাত্রীদের বিক্ষোভ নিউ কোচবিহারে। ট্রেনের সময় পরিবর্তন তথ্য না পাওয়ার অভিযোগ তুলে শনিবার উত্তেজনা ছড়ালো নিউ কোচবিহার স্টেশনে। যাত্রীদের দাবি, নিউ আলিপুরদুয়ার শিয়ালদা তিস্তা তোর্সা এক্সপ্রেসের সময় 30 নভেম্বর থেকে বেলা 12টা 30 মিনিটের বদলে 12টা 15 মিনিট করা হয়েছে। কিন্তু সেই পরিবর্তনের বিষয়ে কোনো মেসেজ বা নোটিফিকেশন পাননি তারা। ফলে বহু যাত্রী স্টেশনে পৌঁছে ট্রেন মিস করেন। এরপরই তারা স্টেশন সুপারিনটেন্ডেন্টের ঘরের সামনে বিক্ষোভে ফেটে পড়েন। তবে আলিপুরদুয়ার রেল ডিভিশনের ডিআরএম দেবেন্দ্র সিং দাবি করেছেন, সময় পরিবর্তন হলে নির্ধারিত নিয়মে যাত্রীদের আগেই বার্তা পাঠানো হয়, তাই এই অভিযোগের কোনো ভিত্তি নেই। এসআইআর আতঙ্কে মৃত্যু। তামিলনাড়ুতে পূর্ব বর্ধমানের পরিযায়ী শ্রমিকের অস্বাভাবিক মৃত্যু ঘিরে তোলপাড়। পূর্ব বর্ধমানের জামালপুরের বাসিন্দা বিমল সাঁতরা, 51 বৎসর বয়স, কাজের সূত্রে তামিলনাড়ুতে ছিলেন। সেখানেই তার অস্বাভাবিক মৃত্যু ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। মৃতের ছেলে বাপি সাত্তার দাবি, এসআইআর প্রক্রিয়া চালু হওয়ার পর থেকেই তার বাবা আতঙ্কে ভুগছিলেন। নিজের নথি ও নাগরিকত্ব নিয়ে উদ্বিগ্নও ছিলেন। অভিযোগ, মানসিক চাপে অসুস্থ হয়ে পড়েন বিমলবাবু। পরে স্থায়ী হাসপাতালে ভর্তি করা হলে মৃত্যু হয়। তৃণমূল কংগ্রেসের ইতিমধ্যেই পরিবারের সঙ্গে দেখা করতে প্রতিনিধি দল পাঠিয়েছে। অন্যদিকে বিজেপি অভিযোগ তুলেছে, তৃণমূল অযথা আতঙ্ক সৃষ্টি করছে। শনিবার সন্ধ্যায় প্রশাসনের উদ্যোগে বিমল সাঁতরার দেহ আনা হয় তার গ্রামে। 7 মাস পেরিয়ে গেলেও শুরু হয়নি রাস্তার কাজ, ক্ষোভে ফুঁসছে মালদার গ্রামবাসী। ওল্ড মালদার মঙ্গলবাড়ি গ্রাম পঞ্চায়েতের নলডুবি ফরেস্ট বাগান এলাকার প্রায় 100 মিটার রাস্তার অবস্থা বেহাল। জলকাদা জমে দুর্ঘটনা লেগেই আছে। সাংসদ তহবিল থেকে 7 মাস আগে 4 লক্ষ টাকা বরাদ্দ হয়, টেন্ডারও সম্পূর্ণ হয়, কিন্তু এখনও কাজ শুরু হয়নি। স্থায়ীদের অভিযোগ, ইঞ্জিনিয়ার ও ঠিকাদারদের গাফিলতিতেই এমন অবস্থা। 4 মাস আগে পরিদর্শনে এসে একদিনের মধ্যে কাজ শুরু হবে বলেছিলেন ইঞ্জিনিয়ার, কিন্তু তাও মুখের কথাতেই থেকে গেছে। অবশেষে শনিবার রাস্তায় নামেন গ্রামবাসীরা। দাবি একটাই, আর প্রতিশ্রুতি নয়, এবার চাই বাস্তব কাজ। এসআইআর আবহে বাংলাদেশ যেতে বাধা মুর্শিদাবাদের মহিলাকে। বৈধ পাসপোর্ট নিয়েও ফিরে যেতে হলো তাকে সীমান্ত থেকে। মুর্শিদাবাদের বহরমপুরের বাসিন্দা আফরিনা হাসনাত বাংলাদেশ যাচ্ছিলেন 29শে অক্টোবর। তার কাছে বৈধ পাসপোর্ট ও 2 মাসের ট্যুরিস্ট ভিসা ছিল, কিন্তু পেট্রাপোল সীমান্ত থেকে তাকে ফিরিয়ে দেওয়া হয়। অভিযোগ, সীমান্তে চেকিং পয়েন্টে তাকে 2002 সালের ভোটার তালিকা, জমির দলিল বা মাধ্যমিক অ্যাডমিট কার্ড চাওয়া হয়। সেই মুহূর্তে নথি না থাকায় ফেরত পাঠানো হয় তাকে। এই ঘটনায় শুরু হয়েছে বিতর্ক। বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর প্রক্রিয়া চলার মধ্যেই এমন ঘটনার অভিযোগ নতুন প্রশ্ন তুলছে।
নদিয়ার জেলা পরিষদের সহসভাপতি কি তাহলে বাংলাদেশি? বিজেপির অভিযোগে রাজনৈতিক উত্তাপ। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত 2002 সালের ভোটার তালিকায় নাম নেই নদিয়া জেলার সেই পরিষদের সহসভাপতির সজল শেখ বিশ্বাসের পরিবারের। বিজেপির অভিযোগ, সজল বিশ্বাস ও তার পরিবার প্রকৃতপক্ষে বাংলাদেশি। পাল্টা জবাবে স্থানীয় তৃণমূল নেতৃত্বের দাবি, এটি বিজেপির রাজনৈতিক ষড়যন্ত্র ছাড়া আর কিছুই নয়। বিষয়টি ঘিরে নদিয়ায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। প্রশাসনের পক্ষ থেকেও তালিকা যাচাইয়ের প্রক্রিয়া শুরু হয়েছে বলে সূত্রের খবর। তোরসার বাঁধ ভেঙে বিপর্যয় আলিপুরদুয়ারে, জলে ডুবে চা বাগানের একাংশ। উত্তরবঙ্গে ফের প্রাকৃতিক দুর্যোগ। আলিপুরদুয়ারের সুভাষিনী চা বাগান সংলগ্ন তোরসা নদীর বাঁধের একাংশ ভেঙে যাওয়ায় শুক্রবারের রাতে। এর ফলে রাতারাতি জল ঢুকে পড়ে বাগানের ভেতরে, ক্ষতিগ্রস্ত হয় পরিকাঠামো। স্থানীয় সূত্রে জানা গেছে, গত 5ই অক্টোবরও একই জায়গায় বাঁধ ভেঙেছিল, তখনও বাগান ডুবেছিল জলে। এইবারও প্রায় 50 মিটার অংশ ভেঙে পড়ায় চা উৎপাদনে বড় প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন বাগান কর্তৃপক্ষ। আপনারা শুনলেন Live Bangla YouTube channel. এখনই সাবস্ক্রাইব করুন সারাদিনের গুরুত্বপূর্ণ খবর শোনার জন্য।